আল্লাহ সাবিকুন, তোমার কোরআন দিয়ে তুমি বলেছো ওই যে সাবিকুনের কাতারে দাঁড়িয়েছে দিন মুহাম্মদ, দিন মুহাম্মদ।
যখন বলেছে আরাবিয়ান তখন হাসছে। কিরে, আমি জিজ্ঞাসা করলাম তোর নাম কি, ও কয় জামাল। আচ্ছা, একজনের যদি নাম জিজ্ঞাসা করা হয়, সে যদি বলে উট, হাসি লাগবে কি লাগবে না? একটু বলেন না। তো আরাবিয়ান হাসছে, বাঙালি মনে করেছে যে আমার মনে হয় নামটা ভালো করে বলা হয়নি। বাঙালি বলছে থাম, মাহমা মাহমা থাম। তা কয় কি? কয় আমার নাম হচ্ছে আবু জামাল। আমার নাম কি? একটু জোরে বলেন না। আবু জামাল। আমাদের দেশে আবু জামাল আছে না? আছে আবু জামাল আছে কারোর নাম? তো আরাবিয়ান ও মনে করছে আমি প্রথম জিজ্ঞাসা করলাম তোর নাম কি, ও বললো উট। আর ওই দেশে আবু শব্দের অর্থ হচ্ছে পিতা। এখন যখন বলবে আবু জামাল তখন অর্থ হবে উটের পিতা। কি হবে? তো বলতেছে কি রে, আগে জিজ্ঞাসা করলাম তোর নাম কি, কয় উট। এখন আবার কয় দাঁড়া আমি ভালো করে বলছি, আমার নাম ঠিক করে বলা হয় না, আমি সুন্দর করে বলছি, তুই হাসিস না। তো এখনও বলতেছে আমার নাম উটের পিতা। আরাবিয়ান এই কথা শুনে আরো হাসছে, কয় কি? তখন বাঙালি বলছে আরে থাম দিনি, আরো সুন্দর করে, আমার আসলে মনে নেই, আমি কাগজপাতি থেকে ভালো করে বলছি, দাঁড়া। তা আরাবিয়ান থেমে গেছে। বাঙালি বলছে শোন, আমার ভালো নাম হচ্ছে আবু জামাল মিয়া। আবু জামাল বলেন, আবু জামাল মিয়া। এখন মিয়া শব্দের অর্থ হচ্ছে 100। মিয়া শব্দের অর্থ আরবিতে মিয়া শব্দের অর্থ কি? 100। মিয়াতুন মানে 100। এখন এ কথা যখন বলেছে তখন আরাবিয়ান হাসতে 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 মাটিতে শুয়ে পড়েছে, হাসি হাসি গড়াচ্ছে। কারণ ও পরবর্তীতে বলছে আমি 100 উটের পিতা। আবু জামাল মিয়া মানে হচ্ছে 100 উটের পিতা। এটা হলো আমাদের বাঙালিদের অবস্থা। ইসলাম জানা না জানার এই অবস্থায় আমরা বসে আছি। নামাজের সাথে নেই পরিচয়, রোজার কথা শুনে লাগে ভয়, হজের নিয়ম কানুন জানে না, জাকাতের বিধান মানে না, সাপ্তাহিক নামাজে শুক্রবার যাই যদি তাহলেও পিছে সবার। ঠিক কিনা? একটু জোরে বলে না। সাপ্তাহিক নামাজে শুক্রবার যাই যদি তাহলেও পিছে সবার, কালেমাটা কি জানো নেই মনে, মাথাটা বিগড়ে গেছে পপ গানে, এলো মরণের চিঠি তবু রলি যে বেহুশ। হে মানুষ, কোরআন শরীফটা থাকে তোলা, গল্পের বইটা থাকে খোলা, ধর্মের কথাতে লাগে না মন, সিনেমা টিভিতে বাধা জীবন, চুল পেকে গেল তবু হলো না রে হুশ। হে মানুষ, কোরআন শরীফটা থাকে তোলা, গল্পের বইটা থাকে খোলা।
একটু মারহাবা বলেন না। আমার মনে হয় এই গানটা এদের ভালো লাগেনি। ভাই, ভালো লেগেছে কি? একটু গল্প আকারের বক্তৃতা করছি, ভালো লেগেছে কি? আমি দাম বাড়াচ্ছি না ভাইরা আমার, অহংকার, দাম বাড়ানো, রিয়ার কোনো কথা নেই। সব জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারিমের কথা বলছি, হয়তো একটু বোঝানোর জন্যে আমার দেশ আর বিদেশ সব দেশ মিলে ভাষাগত দিক বোঝানোর জন্যে একটু বিভিন্ন রকমের কথা জোড়া দিচ্ছি। মূলত আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন বোঝানোর চেষ্টা করছি, ঠিক না বেঠিক? যারা কোরআন বুঝবে তাদের বেশি বোঝানো লাগবে না। যারা মুমিন হবে, যারা ইমানদার হবে, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুনা, যখন তাদের সামনে আমার কোরআনুল কারিমের আয়াত তেলাওয়াত করা হবে, জাদাতুহুম ঈমানা, ওইসব ইমানদারদের ঈমান আরো বেড়ে যাবে, শক্তি বেড়ে যাবে, বাতিলের ভয় তারা কখনো করবে? জোরে বললেন না তো? তার মানে এরা বাতিলের ভয় করে। আপনারা কি বাতিলের ভয় করেন? কারা কারা বাতিলের ভয় করেন না, একটু হাত উঁচু করে দেখান। ও আল্লাহ,
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, তোমার নেতাই আমার নেতা। নারায়ে তাকবীর।
আল্লাহ সাবিকুন, তোমার কোরআন দিয়ে তুমি বলেছো, ওই যে সাবিকুনের কাতারে দাঁড়িয়েছে দিন মোহাম্মদ, দিন মোহাম্মদকে কবুল করে নাও। হাশরের মাঠে ফার্স্টের কাতারে একেবারে প্রথম দাঁড় করাই দিও আল্লাহ। ও রব্বুল আলামিন, এই কোরআনের সুপারিশে তাকে জান্নাত নসিব করে দাও। যে নিয়ত করে দান করেছে আল্লাহ।